আমাদের সঙ্গে আমাদের প্রিমিয়ারেও ছিলেন Binodini দাসীর বাড়ির পরিবারের সবাই, ওনাদের সাথে আমাদের আলাপ আছে, কিন্তু আর একজন খুব স্পেশাল একজন মানুষ আজকে আমার পাশে দাঁড়িয়ে, ওনার সঙ্গে আমার দেখা হয় এবং উনি আমার মনে হয় ইন্সপিরেশন বা মোটিভেশন থেকে একদমই কিছু কম নয়, বরঞ্চ আমার মনে হয় যে আরেকজনের যদি বায়োপিক হওয়া দরকার সেটা হলো আমার পাশে যে দাঁড়িয়ে আছে ভারতী। এটাই বোধহয় প্রাপ্তি, এটাই বোধহয় যেটা বলে সব থেকে বড় পাওনা যে আজও দর্শক এসেছে Binodini দেখতে, Binodini থিয়েটারে দেখতে। এবং আমাদের গত সপ্তাহ আমরা দেখেছিলাম যে আমাদের পুরো ফ্রাইডে স্যাটারডে সানডে জুড়ে প্রতিটা শো হাউসফুল ছিল। তো এটাই আমার মনে হয় কোথাও না কোথাও একটা বিশাল বড় আশীর্বাদ আমরা পেয়েছি। এবং আজকে এই যে স্পেশাল স্ক্রিনিংও চলছে প্রচুর স্পেশাল মানুষদের সঙ্গে, উষা কোঅপারেটিভের সমস্ত সদস্য এবং আমরা পদাতিকের সমস্ত বাচ্চা এবং বৃদ্ধ সবাইকে নিয়ে, সত্যি আজকে দিনটা খুব স্মরণীয়, শুধু আমার জন্য একা রুক্মিণীর জন্যই না, আমার গোটা টিম বিনোদিনীর জন্য। এবং আমি খুব খুশি আজকে আমাদের এখানে ফ্রেঞ্চ ফিল্ম ফেস্টিভ্যালের ডিরেক্টরও এসেছেন নিকোলা, তো সবাই মিলে, এবং অতীনদাও এখানে এসেছেন জাস্ট টু সেলিব্রেট Binodini. তো আমার খুব ভালো লাগছে এবং আশা করি যে যারা যারা আজকে দেখতে এসেছে শোটা তারা পছন্দ করুক এবং আরও ভালোবাসা এবং আশীর্বাদ কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরুক। টাচুর টাচুর মানে সত্যি এটাই ছুঁয়ে বললাম না হয়, অবশ্যই পাঁচ বছর অপেক্ষা, কিন্তু আমি যেটা আগেও বলেছি আমার তো এখন আমার পাঁচ বছরের অপেক্ষাটা খুব ক্ষুদ্র মনে হয় একশো একচল্লিশ বছর অপেক্ষার সামনে। আমার মনে হয় আমরা সবসময় নারী মানেই শক্তি এবং সহ্য শক্তির প্রতীক, তো ঠিক তাই আমরাই হয়তো এতটা অপেক্ষা করে লড়ে গিয়ে ফাইনালি কিছু একটা করতে পারি, এটা আমরা সবসময় নারীরা দেখিয়ে এসেছে এবং তাই হয়েছে। এবং খুব ভালো লাগছে, সত্যি বলতে গেলে খুব খুশি লাগছে যেভাবে রিভিউজ আসছে, যে পরিমাণে হাউসফুলস হচ্ছে, যে পরিমাণে দর্শক ভালোবাসছে, যে পরিমাণে একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে অনেক সময় আমাকে প্রেস ইন্টারভিউ করতে গিয়ে আমাকে রুক্মিণী যাকে Binodini বলে ডাকছে, তারপরে সরি সরি বলছে, না না ঠিক আছে। আমার এখন দেখো আমি কখনোই কোনো কিছু ভেবে কোনো পদক্ষেপ নিইনি অভিনেত্রী হিসাবে, সো যেটা আসবে আমার কাছে আমি সেটাকে শুধু গ্রহণই করব। তো দেখি এরপরে কি হয়।
আমরা একটা সিনেমা বানিয়েছি, সেটার ফলটা হচ্ছে দর্শকদের ভালোবাসা। সেটা আমরা চতুর্থ সপ্তাহে ঢুক মানে এসে গেছি, পঞ্চম সপ্তাহে আশা করি দর্শকরা ভালোবাসা দিলে তাহলে পঞ্চম সপ্তাহতেও যাব। আর এই সিনেমাটা মুখ প্রচারেই বেশি দর্শকদের পেয়েছি আমরা। আর আজকে যে স্ক্রিনিংটা হয়েছে এটা পুরোপুরি রুক্মিণী মৈত্রর মস্তিষ্ক প্রসূত। সে তার মতন ভেবেছে, ভেবে জিনিসটাকে পরিকল্পনা করেছে এবং খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে। আজকে ভারতী দিয়ে এসেছেন, Binodini দাসীর পরিবারের লোকেরা এসেছেন, তারা এসে ছবিটা হলে দেখছে। আর সব থেকে আনন্দের কথা প্রত্যেকবারই আমি যেটা বলি সেটা হচ্ছে যে Binodini থিয়েটারে বসে Binodini দেখা একটা অনুভূতি, মানে একটা জাস্ট সিনেমা নয়। আমার মনে হয় কোথাও গিয়ে হয়তো একটা ইতিহাসকে ফিরে দেখার যে একটা ফিলিং হয় না, সেইটা কোথাও বোধহয় এই সিনেমাটা একটা নস্টালজিয়া ফ্যাক্টরটা অ্যাড করছে বলে একটা অ্যাডিশনাল একটা দর্শকরাও বোধহয় একটা মজা পাচ্ছে কোথাও গিয়ে। তো এইটা তো একটা আলাদা অনুভূতি। Tollywood থেকে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি, দেবের থেকে, রুক্মিণীর থেকে, আমার কলাকুশলীদের থেকে, তারা খুব ভালোবাসা দিয়েছেন।
কিন্তু তা
শুধু কি ভালোবাসাই পেলে?
হ্যাঁ, প্রচুর ভালোবাসা পেয়েছি আমি, কিন্তু যেমন মানে যারা যারা আমাদের ছবির সঙ্গে যুক্ত আছেন তারা তারা নিশ্চয়ই খুব সাপোর্ট করেছেন, কিন্তু তাছাড়া আলাদাভাবে আমি এটা বলতে পারি যে বম্বে থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি। মানে I I don't know whether that answers your question or not, but Mumbai থেকে আপনি দেখবেন, মুম্বাই এবং সাউথ ইন্ডাস্ট্রি থেকেও, মানে যেখানে মাধবন লিখেছেন, যেখানে উনি মুকুন্দন লিখেছেন, যেখানে আমাদের অভিষেক বচ্চন থেকে শুরু করে মনীষা কৈরালা লিখেছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে লিলিত দুবে খুব সুন্দর, মানে লিলিত দুবে আজ অব্দি কোনো বাংলা ছবি কেন কোনো হিন্দি ছবি ইংরেজি ছবি নিয়েও লেখেননি, কিন্তু আজকে একটি ইংরেজি পত্রিকায় লিলিত দুবে খুব সুন্দর করে বিনোদিনীর আখ্যান করেছেন। তারপরে ব্যাঙ্গালোর থেকে একজন আছেন যিনি কন্নড় হিস্টোরিয়ান এবং জার্নালিস্ট এবং ওখানকার সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড উইনার, উনি হচ্ছেন গঙ্গাধর গঙ্গাধারা মুরলীধরন। উনি সিনেমাটা হলে গিয়ে ব্যাঙ্গালোরে দেখে উনি খুব সুন্দর মূল্যায়ন লিখে লিখেছেন। আমাদের পুরো মিউজিক ইন্ডাস্ট্রি ফ্র্যাটার্নিটি লিখেছে, আমাদের টিভি সিরিয়ালের মানে হিন্দি, তারা সবাই খুব ভূয়সী প্রশংসা করেছে, পাশে দাঁড়িয়েছে, তারা সবাইকে অনুরোধ করেছে সিনেমাটা গিয়ে দেখার জন্যে। তো আমি মানে আমি Tollywood ইন্ডাস্ট্রির কথা বলতে পারছি না, কিন্তু আমার মানে বম্বে, তামিল, তেলেগু, তারপরে বিদেশে সব জায়গা থেকে খুব প্রশংসা পেয়েছি, ভালোবাসা পেয়েছি, কলকাতার মিডিয়া থেকে খুব ভালোবাসা পেয়েছি। তো সেটা আমার একটা বিশাল বড় প্রাপ্তি।